আসসালামু আলাইকুম। তফসিল, তফসিল কাকে বলে? আমরা দলিলে প্রায় সময় দেখবেন যে তফসিল দিয়ে জমির একটা বর্ণনা দেওয়া হয়ে থাকে। এত নাম্বার, কোন জেলা, থানা, মৌজা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার ইত্যাদি মেনশন করে অনেকগুলো জিনিস লেখা থাকে এবং উপরে লেখা থাকে তফসিল। ঠিক আছে, এই তফসিলটা কি আসলে? তফসিল হচ্ছে আসলে আপনার জমির পরিচয়। আমরা যেমন আমাদের পরিচয় বলতে গেলে আমরা কি বলি? আমরা বাংলাদেশের নাগরিক, নির্দিষ্ট একটা জেলার নাম বলি, থানার নাম বলি, গ্রামের নাম বলি, বাড়ির নাম বলি, তারপরে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো আমরা বলি। এটা হচ্ছে আমাদের পরিচয়। ঠিক তেমনি জমিরও একটা পরিচয় রয়েছে। এটাই হচ্ছে মূলত তফসিল। জমির পরিচয়টা কি? জমিটা নির্দিষ্ট কোনো একটা জেলায় অবস্থিত, জেলার মধ্যে উপজেলা বা থানায় অবস্থিত, থানার মধ্যে আবার কোনো একটা নির্দিষ্ট মৌজা অর্থাৎ গ্রাম, গ্রামে অবস্থিত, ওইখানকার কত নাম্বার খতিয়ান, সে খতিয়ানটা মেনশন করা থাকে এবং কত নাম্বার দাগে সে রয়েছে এবং ওই দাগের মধ্যে কতটুকু সম্পত্তি, তার মধ্যে কতটুকু, সেটাও উল্লেখ করা থাকে। দেখবেন লেখা থাকে দশ শতাংশ, অন্দরে দুই শতাংশ। ঠিক আছে, এক্স্যাক্ট তার লোকেশনটা, মানে তার লোকেশনটা সে কোথায় অবস্থিত, এটা সে বোঝানোর জন্য যে বর্ণনাটা দেওয়া হয় এটা হচ্ছে তফসিলে দেওয়া থাকে। তাহলে আপনি একটি জমির পুরো দলিল পড়ার সময় যখন দেখবেন আপনার সম্পত্তি, আপনি জানতে চাইবেন সম্পত্তিটা কোথায়, আপনি জাস্ট তফসিলটা পড়লে বুঝতে পারবেন যে জমির বিবরণটা দেওয়া আছে, জমিটা এক্স্যাক্টলি কোথায় অবস্থিত এবং কতটুকু সম্পদ, ওইটা পুরোটাই ওই তফসিলে বর্ণনা করা থাকে। আপনি পুরো দলিল পড়ার কোনো প্রয়োজন পড়ে না, শুধু তফসিল পড়লে আপনি বুঝতে পারবেন যে জমিটি কোথায় অবস্থিত এবং ঠিক কতটুকু জমি এই দলিলের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।